নিয়ে কি হচ্ছে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতার যে কাঠামো এটাকে ফেলে দিতে চাইছে এই কেন্দ্রের বিজেপি সরকার এর আগেও আমরা দেখেছি এই ধর্মকে রাজনীতির বিষয় করা ধর্মের দিয়ে দিয়ে জাতপাতের মধ্যে মধ্যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে আসলে নিজেদের স্বার্থকে চরিতার্থ করাটাই হচ্ছে বিজেপি সরকারের একমাত্র কাজ আর আজকে আমরা যুবরা এখানে এসেছি আপনারা জানেন যে যে সরকার দু সালের আগে বলেছিল বছরে দু কোটি বেকারে কাজের ব্যবস্থা করবে আজকে দশ বছর কেন্দ্রের সরকারে থাকলো কুড়ি কোটি বেকারে কাজে ব্যবস্থা করতে পেরেছে কিনা সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারকে পরিষ্কার করে দেশের জনগণের সামনে বলতে হবে কিন্তু আমরা জানি যে ওরা কোনো কাজের ব্যবস্থা করতে পারেনি প্রতিশ্রুতি ছিল বছরে দু কোটি বেকারের কাজ আর ওরা উপহার দিয়েছে দেশের যুবদেরকে সবথেকে বেশি বেকারত্ব দেশ স্বাধীন হবার পরে শেষ পঞ্চাশ বছরে এত বেকারত্বের হার কোনদিনও আমাদের দেশে ছিল না কেন্দ্রের সরকারের দপ্তরগুলোতে এই মুহূর্তে ত্রিশ লক্ষেরও বেশি শূন্য পদ আছে কোথাও কোনো হচ্ছে নিয়োগ নেই এবং এই ত্রিপুরাতেও আমরা দেখেছি তখন এরা বিধানসভা নির্বাচনের আগে ক্ষমতায় আসার আগে দু হাজার আঠেরোর আগে বলেছিল ঘরে ঘরে চাকরি মিসকল কল দিয়ে হচ্ছে চাকরি ব্যবস্থা করবে কিন্তু আজকে ত্রিপুরাতেও কোনো কাজের ব্যবস্থা নেই আজকে ত্রিপুরার ছেলে মেয়েদেরকে বাইরে রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে আজকে এখানে পরিযায়ী শ্রমিকের তকমা নিয়ে সবাই যাচ্ছে কাজ করতে আর কফিন বন্দি হয়ে ফিরে আসছে এখানকার সরকারেরও কোনো উচ্চবাচ্চ নেই এই বেকারদের কাজ নিয়ে একটা সম্পূর্ণ মিথ্যাচারের সরকার যেমন হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার একই রকম ত্রিপুরার এই বিজেপি সরকার বৃত্তে কথা বলে মানুষের ভোট নিয়েছে কিন্তু সামনে লোকসভা নির্বাচন এই ত্রিপুরার মানুষ এবং দেশের মানুষ হচ্ছে এর

ঝাজে সাধে রান্না কর লং তরাই দিয়া এই লি শর্ষে পাটা যেমন নিচে নাও কলায়ে চিংড়ি মাংস কষা চেপে মুটে খাও আচেগে মুটি খাও আচেগে মুটি খাও লং তরাই কাっち গানির শর্ষে তেলে টেস্ট যে খাবে সেই বলবে লং তরাই বে লং তরাই শর্ষের তেল ঝাজে সাধে তোমাকে চায় লং তরাই